স্যার, এই দেখুন জিহান ঘুমাচ্ছে।
জিহান! হ্যাঁ, আমার ক্লাসে ঘুম, হাত পাত। আর না যেন কোনোদিন এরকম করতে দেখি।
স্যার, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনোই করব না।
হুম।
স্যার, এই দেখুন জিহান আজকে আবারও ঘুমাচ্ছে।
হ্যাঁ, আজকে আবারও ঘুম হবে রে? না না, ছেলেটাকে এইভাবে মারলে হবে না, আমাকে সত্যিটা জানতেই হবে। আরে জিহান কোথায় যাচ্ছে?
উহ বাবা!
আহারে, ছেলেটা এত কষ্ট করে, ওই জন্যই ক্লাসে গিয়ে ঘুমায়।
মাম্মা, তুমি কষ্ট পেও না, আমি রোজগার করে তোমাকে ঠিক খাওয়াবো।